প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নোয়াখালী টিভির অফিসিয়াল পেজ থেকে। আপনাদের সাথে আছি আমি শাফায়াত সাকিব। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুরে বন্যার পরিস্থিতি একদমই ভয়াবহ রূপ ধারণ করেছে বলা যেতে পারে, একদমই চূড়ান্ত পর্যায়ে। সেই অবস্থায় এসে আসলে লক্ষ্মীপুরের মানুষ নানাভাবে আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে বিশেষ করে যারা বাড়িঘরে থাকার কথা ছিল তারা কিন্তু অনেকে অনেক ক্ষেত্রে অনেকেই বাড়িঘর ছেড়ে ইতিমধ্যে আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে। এর বাহিরে হচ্ছে অনেকেই এখন পর্যন্ত বাড়িতে অবস্থান করছে। কোথাও কোথাও বাড়ির ভেতরে কোমর পরিমাণ বা গলা পরিমাণ পানি রয়েছে, অথবা কোথাও কোথাও দেখা গেছে যে আরও বেশি পানি হয়েছে। আর সাধারণ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বা বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু মানুষ কিন্তু সাহায্য সহযোগিতা নিয়ে আসতেছে, সাহায্য সহযোগিতা নিয়ে আসতেছে। আর তেমনই একটি আমরা ভ্যান দেখতে পাচ্ছি, যে ভ্যানের মধ্যে করে প্রায় অনেক বেশি পরিমাণ পানিতে এসে আসলে ত্রাণ দেওয়ার জন্য বা খাদ্য সামগ্রী নিয়ে এসেছে একটি গ্রুপ, একটি স্বেচ্ছাসেবী সংগঠন। তারা হচ্ছে এই মুহূর্তে লক্ষ্মীপুরে ভাঙাখাই ইউনিয়নে খাবার দিচ্ছে। তারা হচ্ছে সেখানে দুপুরের খাবার দিয়েছে। আমরা যতটুকু জেনেছি তারা প্রায় বারোশো লোকের জন্য খাবার আয়োজন করেছে। দিনব্যাপী তারা বিভিন্ন জায়গায় খাবার দিয়েছে। আর এই মুহূর্তে তারা হচ্ছে ভাঙাখাই ইউনিয়নের ভেতরে ঢুকে মানুষদেরকে খাবার পরিবেশন করছে, আমরা তাই দেখতে পাচ্ছি। এর বাহিরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে তাদের ভ্যানকে ঘিরে সাধারণ মানুষের বেশ আগ্রহ তৈরি হয়েছে এবং অনেকে এসে কিন্তু খাবারগুলো সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। আসলে আর এমন জায়গায় এসে ভ্যানটি দাঁড়িয়েছে যে এর চেয়ে বেশি দূরে বা এর চেয়ে বেশি গভীরে যাওয়ার সুযোগ নেই, কারণ এই জন্য তারা একটি মসজিদের সামনে দাঁড়িয়ে সেখান থেকেই সেখান থেকে মূলত তারা ত্রাণ সামগ্রীগুলো দিয়ে দিচ্ছে। এর চেয়ে বেশি আসলে যাওয়ার ওভাবে সুযোগও নেই, সেজন্য হচ্ছে তারা যতটুকু পারছে মাঝখানে দাঁড়িয়ে তারা খাবারগুলো দিয়ে দিচ্ছে। এই জন্য হচ্ছে এই জন্য হচ্ছে এরপর হচ্ছে এরপর হচ্ছে তারা মোটামুটি খাবার এখান পর্যন্ত এসে শেষ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আসলে মানুষ কতটুকু পর্যন্ত পানির নিচে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে কি পরিমাণ যে আসলে মানুষ পানির নিচে নিচেতে আছে। ওই যে একজন মহিলা যাচ্ছে, দেখছেন তার পানির আসলে কতটুকু কোমরেরও উপরে পানি। তো এভাবে কিন্তু আসলে মানুষ কোমর পর্যন্ত পানিতে তারা নেমে গেছে। আর এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকাতে আসার পর এই যারা ত্রাণ দিতে আসে বা সহযোগিতা করতে আসে, সেক্ষেত্রে হচ্ছে স্বেচ্ছাসেবীরা তাদেরকে হেল্প করার চেষ্টা করে যেন হচ্ছে তারা তাদের এলাকার মধ্যে ত্রাণ সামগ্রী দিতে পারে। আর ত্রাণ দেওয়ার ক্ষেত্রে আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে মানুষের যে ভয়াবহ পরিস্থিতি বা ভয়াবহ অবস্থা, আসলে সেটা বলে বোঝানোর আসলে ভাষা নেই। এখানের মধ্যে হচ্ছে অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ভ্যান গাড়ি বা বিভিন্ন বিভিন্ন ভেলার মাধ্যমে তারা হচ্ছে এই ত্রাণ সামগ্রীগুলা ত্রাণ সামগ্রীগুলা দিচ্ছে। এর বাইরে যদি আমরা আমরা আরও যদি বলি আমরা আরও যদি বলি যে আসলে এই ক্ষেত্রে তারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে যে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে তারা এই খাদ্য সামগ্রীগুলো সবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। যদিও অনেকের ঘরে কিন্তু তালা দিয়ে তারা চলে গেছে অলরেডি আশ্রয়কেন্দ্রে, আবার অনেকেই আশ্রয়কেন্দ্রে বাহিরে অর্থাৎ নিজেদের আত্মীয় স্বজনদের বসত ভিটাতে গিয়ে উঠেছে। তো এইভাবে কিন্তু বর্তমানে লক্ষ্মীপুরের মানুষ দিনাতিপাত করছে। আর আমরা আল্লাহর কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাদেরকে খুব দ্রুত এই বন্যার এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তি দান করে। পাশাপাশি বৃহত্তর নোয়াখালীর যেসব অঞ্চল এখন পর্যন্ত পানির নিচে আছে বা মানুষ যেভাবে বন্যার পরবর্তী সময়ে ক্ষতির মধ্যে পড়েছে, আল্লাহ যেন সবাইকে খুব সহজে এই বন্যা থেকে পরিত্রাণ দান করে সে প্রত্যাশায় এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।